দর্শক, রাজধানীর উত্তরায় একটি সাততলা ভবনের দ্বিতীয় তলায় এক বাসায় ভয়াবহ আগুনের ঘটনায় মারা গেছেন তিনজন। এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী ভাস্কর ভাদুরী, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। ভাস্কর, এই অগ্নিকাণ্ড কিভাবে ঘটলো এবং এখন পরিস্থিতি কি দেখছেন, সার্বিক বিষয় আমাদের জানাবেন।
চৈতি, বিষয়টি হলো যে একদম শীতকালে সকালের দিকে, এক কথায় ভোরের দিকে ঘটনা। আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে তথ্য পেয়েছি সে তথ্য অনুযায়ী সকাল সাতটার কিছু পর পরেই একটি বিস্ফোরণের শব্দ হয় এবং তারপরে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পৌঁছায় দশ থেকে বারো মিনিটের মাঝে এবং তার পরবর্তীতে তারা তাদের যে কার্যক্রম সেই কার্যক্রমের মাধ্যমে সকাল দশটার দিকে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে। এবং এর মাঝেই কিন্তু আমরা ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী যতদূর জানতে পেরেছি যে তিনজন নিহত হয়েছে, যার মাঝখানে দুইজন নারী, একজন পুরুষ এবং তেরো জন আহত হয়েছে এই ভবনের।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
সব মিলিয়ে আগুনের ঘটনা কিন্তু বেশ ভয়াবহ, কারণ রাজধানীপুর একদম উত্তরাতে প্রাণকেন্দ্রে বলা যায় তিনজন নিহতের ঘটনা কিন্তু কোনোভাবেই ছোট নয়। আমরা এখনো স্পষ্ট সবকিছু জেনে উঠতে পারিনি। আমার স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে যদি কথা বলি হয়তো বা পুরো বিষয়টা একটু ভালোভাবে আমরা বুঝতে পারবো। আপনি তো এই বিল্ডিং এর এই এলাকার বাসিন্দা, ঠিক কিভাবে আগুন লাগলো অথবা কি কি আপনারা জানতে পেরেছেন অগ্নিকাণ্ডের বিষয়টি?
সকাল, আমি তো কল্যাণ সমিতির এগারো নম্বর সভাপতি। সকালবেলা আমি জানতে পারছি সকাল সোয়া আটটার দিকে যে আগুন লাগছে। আমি দ্রুত এখানে আসছি, এসে দেখছি আগুন ধরে গেছে অলরেডি। সিলিন্ডার বাস্ট হয়ে দোতলায় আগুন লাগছে প্রথমে, যতটুকু শুনছি আমি এসে দেখছি দ্রুতই ফায়ার সার্ভিস আসছে, কিন্তু ফায়ার সার্ভিস এসে এস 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 এর বারান্দা থাকে না, ভিতরে ঢুকতে পারে না, এই জন্য আগুন নেভাতে সময় লাগছে। পরবর্তীতে শুনছি তিনজন মারা গেছে, আরও অনেকে আহত আছে মেডিকেল শুনছি। আর আগুন নিভতে একটু সময় লাগছে, যে এস এস এর পাইপের কারণে ভিতরে না ঢোকার কারণে আগুন আগুন নিভতে সময় লাগছে।
যারা মারা গেছেন তারা কোন ফ্ল্যাটের অথবা পরিচয়ের বিষয় আপনারা
এই সঠিক জানি না, এই বিল্ডিংয়েরই সবাই, আর এই বিল্ডিংয়ের মালিক জুয়েল মোল্লা, যতটুকু জানি আমরা। আগুনটা লাগছে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে দোতলায়, সিলিন্ডার ব্লাস্ট হয়েছে।
চৈতি শুনছিলেন যে স্থান
তবে আমাদের আধুনিক ব্যবস্থার অভাব আছে।
যারা রয়েছেন স্থানীয় বাসিন্দারা, তারা কিন্তু বলছেন যে আগুনের বিস্ফোরণ হচ্ছে সিলিন্ডার বিস্ফোরণের মাধ্যমে আগুনের কারণ। তবে এই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট নয়। স্থানীয় অনেক মানুষ কিন্তু এসে যুক্ত হয়েছে, কারণ যেহেতু সকালের ঘটনা সবাই বেশ কিছুটা পরে জানতে পেরেছেন এবং তারা বিভিন্নভাবে যাদের পরিচিত মানুষ যারা রয়েছেন তাদের স্বজনদের খোঁজ নিচ্ছেন এবং যারা আহত হয়েছেন তাদের খোঁজ তাদেরও খোঁজ দিচ্ছেন। একটু যুক্ত করতে চাচ্ছি, এই ঘটনায় যে শুধুমাত্র তিনজন নিহত হচ্ছে তাই তাই নয়, মোট তেরো জন আহত হয়েছে। আমি যদি ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, উত্তরা এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর বাসা, আঠারো নম্বর রোডের চৌত্রিশ নম্বর যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনের দোতলা এবং তিনতলায় মূলত কিন্তু আগুনের ঘটনাটি ঘটেছে।
এবং আমরা যতদূর জানতে পেরেছি এটি একটি ডুপ্লেক্স ফ্ল্যাট ছিল এবং সেই ফ্ল্যাটের অর্থাৎ দোতলা এবং তিনতলায় একই পরিবার, সেই পরিবারের সদস্যরাই কিন্তু আক্রান্ত হয়েছে বলে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। তবে তাদের পরিচয় কিন্তু নিশ্চিত হতে এখনো আমরা পারিনি। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি চলতেই যে শুধুমাত্র যারা নিহত হয়েছে তারা নয়, যারা আহত হয়েছেন তারা এই ভবনের কোন কোন ফ্ল্যাটে থাকতেন কিংবা একই সাথে তাদের পরিচয় এখন পর্যন্ত কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। এবং একই সাথে আদৌ আগুনটি কি সিলিন্ডার বিস্ফোরণের কারণে নাকি বৈদ্যুতিক ত্রুটি কিংবা গিজারের কোনো সমস্যা ছিল কিনা সেই বিষয়ে কিন্তু ফায়ার সার্ভিসের বক্তব্যের পরে আমরা নিশ্চিত হয়ে আপনাদেরকে তথ্যটি জানাতে পারবো। চৈতি।
নিশ্চয়ই ভাস্কর, তথ্য জানতে পারলে নিশ্চয়ই আমরা আবারও আপনার সাথে যুক্ত হব। ধন্যবাদ যুক্ত হবার জন্য। রাজধানীর উত্তরায় ভয়াবহ আগুনের ঘটনার খবর জানাচ্ছিলেন সহকর্মী ভাস্কর ভাদুরী।